আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আরবি বাক্য থেকে অনুবাদ করার সময় কোন কোন বিষয় বাক্যের মধ্যে হাজির থাকলে রয়েছে বা আছে বা হয় এরকম অনুবাদ করতে হয় এবং ইন্না ও কানা এই শব্দ দুইটার ব্যবহার এবং এর কাজ কি সেই সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমেই অনুবাদে রয়েছে বা আছে বা হয় এই শব্দগুলার ব্যবহারগুলো একটু দেখি। এখানে মিন, আন, ইলা, আলা, ফি, বি, লালি এই যে হরফে জার আছে, এই হরফে জার এবং এর সাথে মাজরুর, হরফে জার এবং মাজরুর দ্বারা সীমাবদ্ধ বা হরফে জার মাজরুর বিশিষ্ট কোনো বাক্যাংশের পরে যদি পেশ বিশিষ্ট কোনো শব্দ থাকে, অর্থাৎ হরফে জার মাজরুরের পরে পেশ বিশিষ্ট কোনো শব্দ অথবা আগে কোনো পেশ বিশিষ্ট শব্দ থাকে, তাহলে সেক্ষেত্রে অনুবাদটা করতে হবে রয়েছে বা আছে বা হয়। হরফে জার মাজরুর এই দুইটা দ্বারা সীমাবদ্ধ, অর্থাৎ এই হরফে জার মাজরুর বিশিষ্ট কোনো বাক্যাংশ এর পরে পেশ বিশিষ্ট কোনো শব্দ বা এর আগে পেশ বিশিষ্ট কোনো শব্দ যদি থাকে তাহলে রয়েছে বা আছে বা হয় এরকম অনুবাদ করতে হয়। একটা উদাহরণ দিয়ে দেখলে এই বিষয়টা অধিক ক্লিয়ার হওয়া যাবে। ফি কুলুবিহিম মারাদুন, ফি কুলুবিহিম মারাদুন, এখানে ফিটা হলো হরফে জার, কুলুব এটা হলো মাজরুর, এরপরে মারাদ এটা একটা পেশ বিশিষ্ট শব্দ, তাহলে ফি কুলুবিহিম মারাদুন এই বাক্যতে মারাদটা পরে পেশ বিশিষ্ট শব্দটা পরে আছে, তাহলে এই ক্ষেত্রে যে অনুবাদটা করতে হবে সেটা হলো তাদের অন্তরে রয়েছে বা আছে রোগ। ফি কুলুবিহিম তাদের অন্তরের মধ্যে রয়েছে মারাদ রোগ, অর্থাৎ তাদের অন্তরে রয়েছে বা আছে রোগ। একইভাবে যার মুদাফ মুদাফ ইলাহি, মুদাফ প্লাস মুদাফ ইলাহি, এরকম মুদাফ মুদাফ ইলাহি বিশিষ্ট কোনো বাক্যাংশের পরে বা আগে, মুদাফ মুদাফ ইলাহি বিশিষ্ট বাক্যাংশের পরে বা আগে যদি পেশ বিশিষ্ট কোনো শব্দ থাকে, মুদাফ মুদাফ ইলাহির পরে বা আগে পেশ বিশিষ্ট কোনো শব্দ থাকে, তাহলে ওই রয়েছে বা আছে বা হয় এরকম অনুবাদ করতে হবে। একটা উদাহরণে দেখি, নাসরুল্লাহি করিবুন, এখানে নাসরুল্লাহ, নাসরুলটা হলো মুদাফ আর আল্লাহি এটা হলো মুদাফ ইলাহি। নাসরুল্লাহি আল্লাহ সাহায্য, করিব নিকটবর্তী, তাহলে এই যে নাসরুল্লাহে আল্লাহর সাহায্য, করিব নিকটবর্তী, কিন্তু অনুবাদটা যখন করতে হবে তখন এই পেশ বিশিষ্ট শব্দ থাকায় মুদাফ মুদাফ ইলাইহির পরে বা আগে এরকম পেশ বিশিষ্ট কোনো শব্দ যদি থাকে তাহলে অনুবাদ করতে হবে রয়েছে বা আছে, অর্থাৎ আল্লাহর সাহায্য আছে নিকটবর্তী, অথবা আল্লাহর সাহায্য রয়েছে নিকটবর্তী, অথবা আল্লাহর সাহায্য হয় বা হলো নিকটবর্তী। বোঝা গেল হরফেজার এবং হরফেজার মাজরুর এবং মুদাফ মুদাফ ইলাইহি, অর্থাৎ জের প্রদানকারী, মুদাফ জের দেয়, হরফেজার জের দেয়। এই জের প্রদানকারী শব্দের পরে যে বাক্যটা আসবে সে বাক্যের ক্ষেত্রে যদি পেশ বিশিষ্ট শব্দ থাকে তাহলে রয়েছে বা আছে বা হয় এরকম অনুবাদ করতে হবে। এখন ইন্না এই শব্দটার ব্যবহার এবং কাজ এটা একটু খেয়াল করি। ইন্না দিয়ে একটা বাক্য দেখানো হলো এখানে, ইন্নাল্লাহ আলিমুন। ইন্না, তাহলে ইন্নার কাজ কি এবং ব্যবহার কি? ইন্নার কাজ হলো এই পরবর্তী যে মুক্তাদাকে জবর দেয় এবং খবরকে পেশ দেয়। ইন্না এই বর্ণনামূলক বাক্যের পূর্বে আসে, ইন্নাটা আসে বর্ণনামূলক বাক্যের পূর্বে এবং এই সাবজেক্টকে জবর দেয় এবং অবজেক্টকে পেশ দেয়। তাহলে ইন আল্লাহু আলিমুন, আল্লাহ হলেন সব জানতা, এর পূর্বে যদি এরকম ইন্না আসে তাহলে একটা তাকিদ অথবা নিশ্চয় আর কি এরকম অর্থ করতে হবে। ইন্নাল্লাহ আলিমুন, নিশ্চয় আল্লাহ সব জানেন, এরকম বাক্যের ক্ষেত্রে সাধারণত এরকম ইন্না আসে। তো ইন্নাটা কি করে? ইন্নাটা বাক্যের শুরুতে আসে বা বাক্যের পূর্বেই আসে। তো বাক্যের পূর্বে এসে সাবজেক্টকে জবর দেয় এবং অবজেক্টকে পেশ দেয়। এখানে একটা বিষয় না জানলেও চলে, তবুও একটু বলে রাখা যেতে পারে যে এই সাবজেক্টকে বলে ইসমুইন্না এবং খবরকে বলে খবর ইন্না। সাবজেক্টকে বলে ইসমুইন্না এবং অবজেক্টকে বলে খবর ইন্না। এটা আরবি ব্যাকরণের একটা টার্ম। এখন আমরা কানা এই শব্দটার ব্যবহার বা এর কি কাজ এটা একটু দেখি। কানা ভার্বের সাথে ব্যবহৃত হয়, আবার নন ভার্বের সাথেও ব্যবহৃত হয়, অর্থাৎ ভার্বের পূর্বেও বসে, নন ভার্বের পূর্বেও বসে। বসে যে কাজটা করে, কানা যখন ভার্বের সাথে থাকবে তখন অর্থ করতে হবে তে ছিল বা করত। পক্ষান্তরে নন ভার্বের সাথে যখন আসবে তখন বর্ণনামূলক বাক্যের মতো অর্থ করতে হবে। এখানে কানা ভার্বের সাথে যখন আসে তখন কিভাবে হয় এটা একটা উদাহরণ দেওয়ার জন্য এই বাক্যটা এখানে দেওয়া হলো। কানু ইয়াত্তাকুনা, কানু এটা বহুবচন, কানা কানু বহুবচন, অওয়ালিফ আছে, তাহলে তারা ইয়াত্তাকুনা, ইয়াত্তাকুনা, ইয়া শব্দের শুরুতে আছে, অতএব এটা এবং শেষে অনুন আছে, এটা বোঝা যাচ্ছে যে এটা অনতীতকাল, অর্থাৎ অনতীতকালে আসার পূর্বে অনতীতকাল যুক্ত একটা ভার্বের পূর্বে কানা আসছে। এই কানা আসার পরে অনুবাদটা যখন করা হয় তখন তারা ভয় করত, ভয় করত, অর্থাৎ অনতীতকাল থেকে অনুবাদটা করা হয়েছে অতীতকাল। বিষয়টা আবার খেয়াল করি, কানু এখানে তারা, অ আলিফ এখানে তারা, আর ইয়াত্তাকুনা এটা হলো অনতীতকাল। অনতীতকালের অনুবাদ না করে কানা যখন অনতীতকালের পূর্বে আসবে তখন অতীতকালের অনুবাদ করতে হবে। কানা ইয়াত্তাকুনা, তারা ভয় করত, তারা ভয় করত, অর্থাৎ অতীতকালের অর্থটা করতে হলো, যদিও শব্দটা ছিল অনতীত। এখন কানা যদি নন ভার্বের সাথে আসে তাহলে এর কাজটা কি এবং কিভাবে অর্থ করতে হয় সে বিষয়টা একটু দেখি। আমরা শুরুতে একটা উদাহরণ দেখি। কানাল্লাহু আলিমান, কানাল্লাহু আলিমান, এখানে আল্লাহ আলিমান, আল্লাহু আলিমান, আল্লাহ হলো আল্লাহু আলিমুন। এরকম যদি হতো তাহলে অর্থটা হলো আল্লাহ সব জানেন। এখন কান আল্লাহু আলিমান, এখানে অর্থটা করতে হবে আল্লাহ সব জানেন। তো এখানে কানা এইটা বর্ণনামূলক বাক্যের পূর্বে আসে, কানাটা আসে বর্ণনামূলক বাক্যের পূর্বে। কানা কি করে? কানা সাবজেক্টকে পেশ দেয় এবং অবজেক্টকে জবর দেয়। আবার বলি, কানা সাবজেক্টকে পেশ দেয় এবং অবজেক্টকে জবর দেয়। একটু আগে যেটা আগের স্লাইডে আমরা দেখেছিলাম, ইন্না এসে সাবজেক্টকে জবর দেয় এবং অবজেক্টকে পেশ দেয়। পক্ষান্তরে কানা সাবজেক্টকে পেশ দেয় এবং অবজেক্টকে জবর দেয়। তাহলে এভাবে কানার যে কাজটা সে জিনিসটা বোঝা গেল। কানা দুইভাবে ব্যবহার হয়, একটা হলো ভার্বের সাথে, একটা হলো নন ভার্বের সাথে। নন ভার্বের সাথে যখন ব্যবহৃত হয় তখন এটা বর্ণনামূলক বাক্যের পূর্বে আসে। এই কানার যে সাবজেক্ট এবং অবজেক্ট, এর দুইটা নাম আছে। একটাকে বলে ইসমুকানা, সাবজেক্টকে বলে ইসমুকানা এবং অবজেক্টকে বলে খবরুকানা। এটা মনে না রাখলেও চলবে, তবুও বলা হলো। ইনশাআল্লাহ এই বিষয়গুলো অর্থাৎ জার মাজরুর, মুদাফ মুদাফ ইলাইহি এর ক্ষেত্রে কীরকম অনুবাদ করতে হবে এবং কানা ও ইন্না এই সম্পর্কিত বিস্তারিত বিষয় আমরা লাইভ ক্লাসে ধারণা লাভ করতে পারবো ইনশাআল্লাহ। জাজাকুমুল্লাহ খয়ের। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।